তো দেখুন, একটি প্রিন্টের থ্রি পিস দিয়ে যদি আপনি একটি গোল গাউন জামা কাটিং করেন, এখানে হাফ বডির এখানেও কিন্তু জয়েন্টই পড়বে না, নিচের ঘেরেও কিন্তু আমাদের জয়েন্টই পড়বে না। তো কোন ধরনের প্রিন্টের থ্রি পিস দিয়ে আমরা এই গোল গাউন জামা কাটিং করতে পারবো বড়দের জন্য? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনেক রিকোয়েস্ট করেছেন আপনারা প্রিন্টের থ্রি পিস দিয়ে গোল জামা কাটিং কিভাবে করতে হয় এই বিষয়ের উপর একটি ভিডিও বানানোর জন্য। আজকে এই ভিডিওতে আমি দেখাবো প্রিন্টের থ্রি পিস দিয়ে আমরা যে কোনো সাইজের জন্য গোল গাউন জামা কিভাবে কাটিং করব এবং কোন ধরনের প্রিন্টের থ্রি পিস দিয়ে আমরা গোল গাউন জামা কাটিং করতে পারবো সেই বিষয়টি কিন্তু ক্লিয়ার করে দিব। তো চলুন তাহলে কাটিংটি করে দেখাই। এখানে যে প্রিন্টের থ্রি পিসের কামিজের কাপড়টি নিয়েছি, এই কাপড়টি দিয়ে কিন্তু আমরা গোল জামা কাটিং করব। আমাদেরকে পার্টগুলো আগে বাইর করে নিয়ে নিতে হবে। তো এখানে যে মার্জিন করা আছে এই মার্জিন অনুযায়ী আমাদের কাটিংটি করতে হবে এবং এখানে যে সাদা মার্জিনটি আছে এই মার্জিন অনুযায়ী কাটিং করতে হবে। তো এই মাঝখানে যে সাদা মার্জিন আছে এই মার্জিন অনুযায়ী এখানে কাটিংটি করে নিয়ে নিতে হবে। তো এখানে এইভাবে দুইটি হাতা আমাদের তৈরি হবে। তো এখানে যে পাটটি নিয়েছি এই পাটটি হচ্ছে সামনের পাট, ঠিক মাঝ বরাবর আমাদের কাপড়টি একটি ডাবল ভাঁজ করে নিয়ে নিতে হবে। এরপরে এই পাটটি আমরা এখান থেকে সরিয়ে রাখবো। একই নিয়মে এই পাটটিকেও ঠিক মাঝ বরাবর এভাবে ভাঁজ করে নিয়ে নিতে হবে। তো এখানে যে পাটটি আছে এই পাটটি হচ্ছে পিছন পাটে, পিছন পাটটি এভাবে ভাঁজ করে নেওয়ার পরে সামনের পাটটি এই পাটটির উপরে আমরা বিছিয়ে রাখবো। এখানে যে পাটটি নিয়েছি এই পাটটি হচ্ছে হাতার জন্য। এইভাবে হাতার পাট দুটিও আমাদেরকে সুন্দর করে ভাঁজ করে নিয়ে নিতে হবে। তো এখানে যে পাট দুটি আছে এই পাট দুটি হচ্ছে হাতার জন্য এবং দেখুন এখানে দুইটি পাট আমি একই সাথে বিছিয়ে নিয়েছি। তো এই পাট দুটি আমরা এইভাবে ভাঁজ করে সুন্দর করে বিছিয়ে রাখবো এবং খোলা সাইডটি বাইরের দিকে রাখতে হবে, আটকানো সাইডটি আমার দিকে রেখেছি। তো এইভাবে পাট দুটি বিছিয়ে নেওয়ার পরে আমাদের লম্বার মাপটি নিতে হবে, নিচের ঘেরের মাপটি নিতে হবে। তো সর্বপ্রথম আমরা এখানে লম্বার মাপটি নিয়ে নেব। তো এখানে নিচে সেলাই মার্জিনে কাপড় রেখে একটি মার্জিন করতে হবে।
এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এই মার্জিনে আমরা ফিতাটি রাখবো। রেখে আপনার যতটুকু লম্বার মাপ নেওয়ার প্রয়োজন আপনি ততটুকুই নিয়ে নেবেন। তো এই থ্রি পিসটি যতটুকু লং আছে সম্পূর্ণটা আমি দিয়ে দিচ্ছি। জাস্ট এখানে সেলাই মার্জিনে কাপড় রেখে একটি মার্জিন করে নিচ্ছি। এই মার্জিনটাকে এখানে সোজা করে টেনে নিতে হবে। এইভাবে লম্বার মাপটি নেওয়ার পরে এখানে আমাদের শোল্ডারের মাপটি নিতে হবে। শোল্ডারের মাপ মানে কাঁধের মাপ। এই গোল জামাটি আমি বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কাটিং করব। তো বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটি এখানে আমাদেরকে সোয়া সাত ইঞ্চি নিতে হবে, সাত ইঞ্চি দুই পয়েন্ট। তো সাত ইঞ্চি দুই পয়েন্ট এখানে মার্জিন করতেছি এবং নিচেও সাত ইঞ্চি দুই পয়েন্টে মার্জিন করতেছি। তো এতটুকু মার্জিন আমাদেরকে এখানে সোজা করে টেনে নিতে হবে। এরপরে এখানে আমাদের গলার মাপটি নিয়ে নিতে হবে। তো বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য গলার মাপটি আমরা পাশে কত ইঞ্চি নেব? হবে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিকে দুই ভাগ করলে কত হচ্ছে তিন, তিন ইঞ্চিতে মার্জিন করব। এরপরে গলার লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো গলার লম্বার মাপটি এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি। এর থেকে বড় গলা যদি কেউ চেয়ে থাকে আপনার কাছে আপনি দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে এখানে মার্জিন করতেছি। এই মার্জিনটাকে এখানে টেনে নিয়ে বক্স তৈরি করতে হবে। এইভাবে বক্স তৈরি করে এখানে আপনি যে কোনো ডিজাইনগুলো দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আমাদেরকে যেটা করতে হবে, আরমোলের মাপ নিতে হবে, পেটের মাপটা কোথায় নিব এবং কোমরের মাপটি আমরা কোথায় নিব। এই জন্য আমরা কী করবো, এই মার্জিনে ফিতাটি রাখবো। বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য এখানে আরমোলের মাপটি আমাদেরকে সাড়ে ছয় ইঞ্চি নিতে হবে। কত ইঞ্চি? সাড়ে ছয়। সাড়ে ছয় ইঞ্চিতে মার্জিন করতেছি। এইভাবে আরমোলের মাপটি নেওয়ার পরে আমরা কোমরের মাপ মানে হিপের মাপটি যে নিব, কত ইঞ্চি নিচে নিব, এখানে একুশ ইঞ্চি আমাদেরকে মাপটি নিতে হবে। একুশ ইঞ্চি নিচে এই কোমরের মাপটি আমাদেরকে নিতে হবে। এই মার্জিনটাকে এখানে সোজা করে আমরা টেনে নিব। তো দেখুন এই দুই মার্জিনের মাঝখানে এখানে আমাদের পেটের মাপটি নিতে হবে। ঠিক মাঝ বরাবর এখানে একটি মার্জিন টেনে নেব আমরা সোজা করে। তো এইভাবে মার্জিনগুলো টেনে নেওয়ার পরে বডির মাপ, পেটের মাপ এবং কোমরের মাপটি আমাদেরকে নিতে হবে। তো আমরা কামিজের যে নিয়মে মাপগুলো নিয়ে থাকি একই নিয়মে কিন্তু এখানে আমাদেরকে মাপটি নিতে হবে। তো থ্রি পিস দিয়ে যখন আমরা একটি গোল গাউন জামা কাটিং করব তখন কি নিচের ঘেরে আমাদেরকে জয়েন পড়বে না পড়বে না, সেই বিষয়টি আমি ক্লিয়ার করে দিচ্ছি। ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো বডির মাপটি বিয়াল্লিশ ইঞ্চি নেব, বিয়াল্লিশকে চার ভাগ করলে কত হচ্ছে সাড়ে দশ, সাড়ে দশ ইঞ্চিতে এখানে মার্জিন করতে হবে এবং সেলাই মার্জিনও এক্সট্রা কাপড় নিতে হবে। পেটের মাপটি আটত্রিশ ইঞ্চি দেবো, আটত্রিশকে চার ভাগ করলে কত হচ্ছে সাড়ে নয়, সাড়ে নয় ইঞ্চিতে এখানে মার্জিন করব এবং সেলাই জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। এরপরে আমাদের কোমরের মাপটি নিতে হবে মানে হিপের মাপ। হিপের মাপটি ওখানে বিয়াল্লিশ ইঞ্চি দেবো, বিয়াল্লিশকে চার ভাগ করলে কত হচ্ছে সাড়ে দশ, সাড়ে দশ ইঞ্চিতে মার্জিন করব এবং সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিব। তো এই নিয়মে কিন্তু আমাদের বডির মাপগুলো নিয়ে নিতে হবে। তো এই মার্জিনগুলো এখানে টেনে নিতে হবে।
এইভাবে বডির মাপ ও মার্জিনগুলো টেনে নেওয়ার পর এখানে আরমোলের জন্য আমাদেরকে রাউন্ড শেপটি করতে হবে। তো আরমোলের যে মাপটি নেব সেই মাপটিকে এখানে দুই ভাগ করব আমরা, করে ঠিক মাঝখানে একটি মার্জিন করব। তো এইভাবে মাঝখানে মার্জিন করার পরে দেখুন এই মার্জিন থেকে আমরা এক ইঞ্চিতে একটি মার্জিন করব এবং আরও হাফ ইঞ্চি বাড়িয়ে দেড় ইঞ্চিতে একটি মার্জিন করব। এইভাবে দুইটি মার্জিন করে নেওয়ার পরে এখান থেকে বডির এই মাপটির সাথে এই মার্জিনগুলো রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। তো এইভাবে আমাদেরকে রাউন্ডটি করতে হবে। পিছন পার্টটা আমরা এই মার্জিনে কাটিং করব আর শুধু সামনের পার্টটি আমরা এই মার্জিনে কাটিং করব, তাহলে এখানে তালপাটটি কাটিং করা হয়ে যাবে। তো এইভাবে আরমোলের জন্য রাউন্ড শেপটি করার পরে এখন নিচের ঘেরের মাপটি আমাদেরকে নিতে হবে। তো একটি গোল জামার কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে নিচের ঘের। নিচের ঘেরটি যদি আপনি সঠিকভাবে দিতে না পারেন সেই গোল জামাটি পরার পরে কিন্তু অনেক খারাপ দেখা যাবে। এইভাবে আরমোলের রাউন্ড শেপটি করে নেওয়ার পরে এখন আমাদের নিচের ঘেরে মাপটি নিতে হবে। একটি গোল জামার ইম্পর্টেন্ট একটি জিনিস হচ্ছে নিচের ঘের। নিচের ঘেরটি যদি আপনি পর্যাপ্ত পরিমাণ দিতে না পারেন তাহলে সেই গোল জামাটি পরার পরে অনেক খারাপ দেখা যাবে যাবে এই জন্য আমরা কি করব, নিচের ঘেরটি এখানে মেপে দেখব এই বডি অনুযায়ী নিচের ঘেরটি ঠিক আছে কি না, না এখানে আমাদেরকে জয়েন দিতে হবে। তো এখানে যদি আমরা ঘেরটি মেপে দেখি কত ইঞ্চি ঘের আসবে সর্বমোট, তো দেখুন এখানে এবার ডাবল ভাঁজে হচ্ছে কত ইঞ্চি, সাড়ে বিশ ইঞ্চি। সেলাই মার্জিন যদি আমরা হাফ ইঞ্চি বাদ দিই তারপরে কিন্তু বিশ, বিশ দুগুণি চল্লিশ ইঞ্চি নিচের ঘেরটি আসতেছে। তো চল্লিশ ইঞ্চি ঘের একটি গোল জামার জন্য কিন্তু কম না, মানে যথেষ্ট পরিমাণ। এর থেকে বেশি নিলে আরও ভালো হয়, কিন্তু চল্লিশ ইঞ্চি ঘের এটা কিন্তু একবারই কম না, যথেষ্ট পরিমাণ হবে। এই জন্য আমরা এই ধরনের থ্রি পিস দিয়ে কিন্তু গোল জামা কাটিং করতে পারবো। এর থেকে যদি ঘেরটি কম আসে তাহলে কিন্তু থ্রি পিস দিয়ে আপনার গোল জামা এইভাবে আপনি তৈরি করতে পারবেন না বা তৈরি করাও ঠিক হবে না। আর যদি আপনি তৈরি করেন তাহলে নিচের ঘেরে কিন্তু জয়েন দিয়ে আপনাকে তৈরি করতে হবে। এই থ্রি পিসটির ঘের যদি পর্যাপ্ত পরিমাণ আছে এখানে জয়েন দেওয়ার এই জন্য কোনো প্রয়োজন নেই। এই জন্য আমরা কী করবো, এখানে এই মার্জিনটাকে টেনে নেবো আর আড়ি করে। তো এইভাবে নিচের ঘেরে মাপটি নেওয়ার পরে এই কোনার দিকে কিন্তু আমাদের একটু রাউন্ড করে কাটিং করতে হবে যেন কোনাটি ঝুলে না পড়ে। তো দেখুন এতটুকু জায়গা আমরা এভাবে রাউন্ড করে নিয়ে নিব। এই অবস্থায় কিন্তু মাপ ও মার্জিন করে একবারে কমপ্লিট হয়ে গেছে। প্রিন্টেড থ্রি পিস দিয়ে তাহলে আমরা গোল জামা কাটিং করতে পারবো। কোন ধরনের থ্রি পিস দিয়ে, যে থ্রি পিসগুলো ঠিক আছে মিনিমাম নিচের ঘেরটি আমরা চল্লিশ ইঞ্চি দিতে পারবো। চল্লিশ ইঞ্চি যখন কম হয়ে যাবে সেই প্রিন্টেড থ্রি পিসগুলো দিয়ে কিন্তু গোল জামা তৈরি করলে নিচের ঘেরে আপনাকে অবশ্যই জয়েন্ট দিতে হবে। আশা করি কোন ধরনের প্রিন্টেড থ্রি পিস দিয়ে আমরা গোল জামা তৈরি করতে পারবো আপনি বুঝতে পেরেছেন। এই অবস্থায় আমি কাটিংটি করে দেখাবো। কাটিংটি করে নেওয়ার পরে হাতা সঠিক নিয়মে কীভাবে কাটিং করতে হবে এই ভিডিওতে কিন্তু আমি বিস্তারিত বুঝিয়ে দেবো হাতা আমরা প্রফেশনাল বা সঠিক নিয়মে কীভাবে কাটিং করব।
এখানে যে মার্জিন করেছি এই মার্জিন অনুযায়ী কাটিংটি করব। এই মার্জিনগুলো আমাদেরকে চিহ্ন দিয়ে নিতে হবে কেটে। এই গোল জামাটাতে কিন্তু আমি তালপাট দিব না, এই জন্য শুধু আমি বাইরের মার্জিনে কাটিং করেছি। আপনি যদি তালপাট দেন তাহলে এতটুকু আপনাকে কাটিং করে নিয়ে নিতে হবে শুধু সামনের পাটে। এবং জামাটির গলা আমি বখরম দিয়ে তৈরি করবো, এই জন্য আমি কাটিংটি করে দেখাচ্ছি না, বখরম দিয়ে আমি গলাটি তৈরি করে নিয়ে নেব। তো এখানে যে হাতার কাপড় আছে এইভাবে আমরা সুন্দর করে ভাঁজ করে নিয়ে নেব এখানে। তো এইভাবে দুইটি হাতার পাট আমরা সুন্দর করে ভাঁজ করে রাখবো। তো হাতাটি যতটুকু লম্বা আছে সম্পূর্ণটা আমি দিয়ে দেবো। জাস্ট এখানে সেলাই মার্জিনে কাপড় রেখে মার্জিন করে নিচ্ছি আমি, এবং এই মার্জিন থেকে ঠিক তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। এরপরে হাতার যে মুখের মাপটি আসবে সেটিকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। এবং বোর্ডের আরমোলটি মেপে যত ইঞ্চি আসবে এইভাবে দেখুন আড়াআড়ি করে তত ইঞ্চিতে এখানে আমাদেরকে মার্জিন করতে হবে এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। এই মার্জিনগুলোকে এখানে টেনে নিতে হবে। এখানে আরমোলের জন্য এভাবে রাউন্ড শেপটি করে নিতে হবে। এরপর এখানে আমাদের হাতাটি কাটিং করে নিয়ে নিতে হবে। এই অবস্থায় গোল জামাটি কাটিং করে একবারে কমপ্লিট হয়ে গেছে। প্রিন্টেড থ্রি পিস দিয়ে আমরা কীভাবে গোল জামা কাটিং করব বড়দের জন্য আশা করি আপনি এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন, এবং কোন ধরনের প্রিন্টেড থ্রি পিস দিয়ে আমরা গোল জামা কাটিং করতে পারবো আশা করি সেই বিষয়টি আপনি বুঝতে পেরেছেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লেগে থাকে আপনাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।